মিজানুর রহমান আজহারীকে লাস্ট ওয়ার্নিং দিল, কে দিল, কেন দিল, কিসের জন্য, কারা? আসুন আমরা অতি অল্প সময় সংক্ষিপ্তভাবে আলোচনার মাধ্যমে, পর্যালোচনার মাধ্যমে বুঝে নিব। তবে বারবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, অল্প সময় হবে কথা ঠিক, তবে এমন যেন না হয় যে আমার কথাগুলো শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস অনুযায়ী হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। তুমি যাহাই শুনবে সেটাই বলে বেড়াবে, এটা তোমার জন্য মিথ্যেবাদী হওয়ার জন্য যথেষ্ট। আসুন, মিজানুর রহমান আজহারীকে কেন লাস্ট ওয়ার্নিং দিল, কে দিল, কারা দিল, কিসের জন্য দিল? আর মিজানুর রহমান আজহারী তিনি কোনো বাজে কথা বলেননি, হয়তোবা যারা বিদ্বেষ করে বলেছে, যেই বলেছে অবশ্যই এটা বিদ্বেষমূলক বলেছে। আর আমরা সমস্ত মুসলিম প্রিয় ভাই এবং বোন, মুসলিমকে যারা ভালোবাসি, ইসলামকে ইমানকে যারা পছন্দ করি, ভালোবাসি, সকলেই আমরা জেনে থাকি মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা কেমন এবং তাকে মানুষ কতটা ভালোবাসে। এক একটা মজলিস, এক একটা সেমিনারের মাঠ তার জ্বলন্ত প্রমাণ। আসুন আমরা জানি কে বা কারা কিসের জন্য মিজানুর রহমান আজহারীকে হুমকি দিল যে আপনাকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারা একশত চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আই ইযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। যারা আল্লাহর ঘর মসজিদে দিনী কাজে বাধা দেয়, আল্লাহর ভাষায় আল্লাহ তাআলা বলেন তাদের চাইতে জালেম আর কে হতে পারে। সম্মানিত দিনপ্রিয় ইসলামপ্রিয় মুসলিম ভাই ও বোন, যেখানে আল্লাহ তাআলা বললেন তার চাইতে জালেম আর কে হতে পারে, এই আয়াত ধারা আমরা বুঝি দিনই কাজে, ইসলামের কাজে বাধা দানকারী অবশ্যই জালেমের নামান্তর হবে। আসুন আমরা এখন জানি এই ওয়ার্নিংটা কে দিল, কারা দিল, কিসের জন্য দিল। এই মিজানুর রহমান আজহারী সাহেবকে ওয়ার্নিংটা যে দেওয়া হলো, এটা হলো ফেসবুক কর্তৃপক্ষ থেকে অফিসিয়ালভাবে মিজানুর রহমান আজহারীর ফেসবুকে এটা ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আপনাকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো। বড় দুঃখ এবং পরিতাপ আফসোসের বিষয় হলো, মিজানুর রহমান আজহারী ইসলামিক স্কলারদের মধ্যে যারা আছেন, এর মধ্যে একজন অন্যতম ইসলামিক স্কলার হলেন আমাদের প্রিয় মিজানুর রহমান আজহারী ভাই। ওনাকে ফেসবুক কর্তৃপক্ষ এমন বড় একটা হুমকি দেয়া, আসলে এটা মুসলমানদের হৃদয়ের মধ্যে একটা রক্তক্ষরণ ছাড়া আর কিছুই নয়। যেহেতু ওনাকে এই হুমকিটা দেওয়াই হলো, আসুন, আমাদের করণীয় কি? আর যারাই হুমকি দিল, এর সাথে হায়ের সাথে হা মিলালো, তাদের অবস্থানটা কোথায় আমরা কোরআন ও হাদিস থেকে জেনে নিব। সর্বপ্রথমে আমরা জানলাম সূরা বাকারার একশত চোদ্দ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। যারা আল্লাহর ঘর মসজিদে দিনী কাজে ভালো কাজে বাধা দেয় তাদের চাইতে জালেম আর কে হতে পারে? সম্মানিত মুসলিম প্রিয় ভাই ও বোন, শুধু তাই নয়, সূরা মাউনের সাত নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামনাউনাল মাউন। ওয়ায়ামনাউনাল মাউন বোঝানো হয়েছে যারা সৎ কাজে বাধা দেয়, যারা সৎ কাজে বাধা দিবে, এই ওয়ায়ামনাউনাল মাউন বলে তাদেরকে বোঝানো হয়েছে। শুধু তাই নয়, তাফসিরে যত গ্রন্থ রয়েছে, যত পুস্তক রয়েছে, বই পুস্তক রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে অনেক বড় একজন একটা তাফসির হলো তাফসিরে ইবনে কাসির। ইবনে কাসির তাফসিরের মধ্যে এবং তাফসিরে কুরতুবির মধ্যে যারা সৎ কাজে বাধা দেয়, ভালো কাজে মানুষকে বাধা প্রদান করে, মানুষকে সেপারেট রাখে, ভিন্ন করে, এদের ব্যাপারে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কুরতুবি সহ বিভিন্ন অনেক তাফসির গ্রন্থে এদেরকে মুনাফিক সাব্যস্ত করা হয়েছে। পাশাপাশি হাসরের ময়দানে এদেরকে বড় শাস্তি গ্রহণ করতে হবে। তাফসিরে ইবনে কাসির সহ ইবনে কুরতুবি, কুরতুবি শরীফেও এই বিষয়টি উল্লেখ রয়েছে। এছাড়া সূরা আরাফের ছিয়াশি নং আয়াতে আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন যারা সৎ কাজে বাধা দেয়। এরপর মুসলিম শরীফের দু হাজার ছয়শো চুয়াত্তর নং হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সৎ কাজে বাধা দিবে, ভালো কাজে মানুষকে বাধা প্রদান করবে, তাহলে কি হবে? এই যে যারা সৎ কাজে বাধা দিল, বাধা প্রদান করলো, মানুষকে উৎসাহিত করলো, এই জন্য তাকে তো গুনাহগার হতে হবেই, এর সাথে যারা ওই বদ আমলের জন্য আমল করলো, অর্থাৎ সৎ কাজে বাধা দেওয়ার জন্য সাপোর্ট করলো, এদের সাথে হায়ের সাথে হা মিলালো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দু হাজার ছয়শো চুয়াত্তর নং হাদিস অনুযায়ী এই যে বাধা দিল, আর এর বাধার কারণে যারা তাকে অনুসরণ করলো, এই ভালো কাজ থেকে বিরত থাকলো, সকল মানুষের গুনাহের পাপ ওই ব্যক্তিকে বহন করতে হবে।
এরপরের কথা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার চার হাজার পাঁচ নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের চার হাজার পাঁচ নম্বর হাদিসে আমরা পাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গুনাহ প্রকাশ্যে ছড়াবে এবং সৎ কাজে আদেশ মানুষ ছেড়ে দিবে, অসৎ কাজে নিষেধ মানুষ ছেড়ে দিবে, অসৎ কাজে মানুষ বাধা দিবে না, সৎ কাজে মানুষ বাধা দিবে, তখন কি হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমাদের মাঝে আযাবকে পাঠিয়ে দেওয়া হবে। মোহতারাম মুসলিম ভাই ও বোন, মিজানুর রহমান আজহারী সাহেবকে যে হুমকি দেওয়া হলো ফেসবুক কর্তৃপক্ষ থেকে অফিসিয়ালভাবে, তাহলে আমরা এই হাদিস অনুযায়ী বলবো, যদি আপনাদের হায়ের সাথে যারা হা মিলাবে তাদের অবস্থানটা কিন্তু এমনই হবে, তারাও আল্লাহ তাআলার আযাব এবং গজব থেকে রেহাই পাবে না। এরপরে দুনিয়াতে তারা লাঞ্ছনার সম্মুখীন হবে, ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতে তো আছেই। আসুন, সর্বোপরি শেষ কথা হলো, কেন আমরা মিজানুর রহমান আজহারী সাহেবকে ফেসবুক কর্তৃপক্ষ থেকে অফিসিয়ালভাবে হুমকি দেওয়া হলো, লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো? আমরা বলবো, সমস্ত মুসলিম উম্মাহ এক বাক্যে বলবো, আপনাদেরকে আমরা লাস্ট ওয়ার্নিং দিয়ে রাখলাম, যারাই এইভাবে সৎ কাজে বাধা দিবে, অসৎ কাজে মানুষকে উদ্বুদ্ধ করবে, ভালো কাজ থেকে ইসলাম প্রিয় মুসলিম প্রিয় এদের হৃদয়ের মধ্যে দিলের মধ্যে রক্তক্ষরণ করবে, তাদের সকলের পক্ষ থেকে আমরা লাস্ট ওয়ার্নিং দিয়েছি দিলাম এইভাবে যে মুনাফিকি ইসলাম পছন্দ করে না, কোনো ধর্মই এটাকে সাপোর্ট করে না। আর যেই কোনো ধর্মই বলেন, ভালো কাজে বাধা দেওয়ার কোনো ধর্মই সাপোর্ট করে না, চাই আপনি যেই কোনো ধর্মই বলেন না কেন। আসুন, এক নম্বর কথা হলো, সূরাতুল মাউনের সাত নং আয়াত অনুযায়ী আমরা মিজানুর রহমান আজহারী সাহেবকে যারা হুমকি দিল এদের কথা মানতে পারবো না। এরপর সূরা বাকার একশো চোদ্দ নম্বর আয়াতের কারণে আমরা এদের হুমকিকে সাপোর্ট করতে পারি না। সূরা আরাফের আয়াতের কারণে এদের কথা আমরা মানতে পারবো না। এরপর মুসলিম শরীফের দুই হাজার ছয়শো চুয়াত্তর নং হাদিস অনুযায়ী যে নিজেও গুনাহগার হবে, যারা অপকর্মের সাথে জড়িত, এই চক্রান্তের সাথে জড়িত, এদের কথা শুনে যত মানুষ ভালো কাজ থেকে বাধা হয়ে থাকবে, মন্দ কাজ থেকে বিরত হবে না, এই সব মানুষের গুনার দায়ভার ওই ব্যক্তিকে, ওই কর্তৃপক্ষকে, ওই দলকে নিতে হবে। এই জন্য এই বিষয়টা আমরা মুসলিমরা সাপোর্ট করতে পারবো না। সর্বোপরি ইবনে মাজার চার হাজার পাঁচ নং হাদিস অনুযায়ী আল্লাহ রসুল যে বললেন যে যখন মানুষকে সৎ কাজে বাধা দেওয়া হবে না, সৎ কাজে আদেশ করা হবে না, অসৎ কাজে নিষেধ করা হবে না, এজন্য আল্লাহ তাআলার আযাবে পতিত হতে হবে। তাহলে এই ইবনে মাজার চার হাজার পাঁচ নং হাদিস অনুযায়ী আমরা যদি এই বিষয়টাকে প্রতিহত না করলাম, সমাজে আওয়াজ না তুললাম, তাহলে আমাদেরও এই আল্লাহ তাআলার গজবে পতিত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলো এড়িয়ে চলার তৌফিক দান করেন, হককে বুঝার, না হক অনুযায়ী চলার আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, আমিন।